Good evening everyone. আজকের ভ্লগটা আমি বিকেল থেকেই শুরু করছি, কারণ সারাদিন একদম টাইম পাইনি। আর সারাদিন এত বৃষ্টি, দেখো বিকেল 5টার সময় মনে হচ্ছে কত অন্ধকার হয়ে গেছে। আর আমি আর বাবা বেরিয়ে পড়েছিলাম একটু, খুব দরকারি কাজ ছিল। তো এখান দিয়ে যেতে যেতে এত ভালো লাগছিল আকাশটা, যেন মনে হচ্ছিলো দেখে এক্ষুনি বৃষ্টি নামবে। তো যাই হোক, কপাল ভালো যে তখন বৃষ্টিটা হয়নি, আসার সময় আমরা অবশ্যই বৃষ্টি পেয়েছি। এরপরে চলে গেলাম আমরা যে কাজে বেরিয়েছিলাম সেখানে। সেটা হচ্ছে আমি কতগুলো একটু একটা ব্লাউজের শপে গেছিলাম। তো সেখানে কিছু ডিজাইন আমার দেওয়ার ছিল, ব্লাউজ বানাতে দেওয়ার ছিল, সেখানেই ব্লাউজটা বানাতে দিয়েছিলাম। আর এখানে দেখো কত ভিড় হয়ে গেছে, আমাকে সেদিন অনেকক্ষণ অপেক্ষা করতে হয়েছিল। আর কত ব্লাউজ, আমি শুধু ভাবছি যে এখান থেকে লোককে কি ব্লাউজগুলো নিয়ে যায় না না কি কি জানি জানি না। যাই হোক, এরপরে চলে এসেছিলাম জুতোর দোকানে। আর এই দোকানটা থেকে আমি জুতো কিনবই কিনবো, কারণ আমার ভীষণ ভালো লাগে আর আমার কিছু টুকিটাকি কেনারও ছিল জুতো। আমি একটা এমনি রাফ ইউজের জন্য জুতো কিনে নিলাম, আর বাবার মেনলি বুট কেনার ছিল, বাবা কিনেছে। আর এখানে দেখো তোমাদের সাথে একটু কালেকশানটা শেয়ার করছি, মানে ভ্যারাইটি রকমের জুতো আছে, স্টাইলিশ থেকে এখন লেটেস্ট ট্রেন্ড যেগুলো সেগুলো থেকে সব রকম। আর এখানে ব্যাগের কালেকশানও হিউজ আছে, তো ভীষণ ভালো একটা শপ। আর এখানে তোমরা সব কিছুই পাবে, কিছু গিফটিং আইটেমও পাবে সেখানে। এখানে আমাকে আঙ্কেল দেখাচ্ছিল পারফিউম, যতদূর সম্ভব এটা, হ্যাঁ পারফিউম, এটা গিফটের জন্য তোমরা কাউকে দিতে পারো। তো ভীষণই অ্যাফোর্ডেবল প্রাইসে 130 করে এক একটা পারফিউম, আর ভীষণই সুন্দর গন্ধ। এখানে সমস্ত ব্র্যান্ডেড পারফিউমও পাওয়া যায়, সেটাই আমি দেখাচ্ছিলাম। আর ভীষণই ইউনিক ইউনিক গিফট আইটেম পাওয়া যায়। তবে এখানে কিছু সংখ্যক জিনিস রাখা আছে, মেন ওদের গিফটের একটা আলাদাই দোকান আছে যেখানে সমস্ত ইউনিক অ্যান্টিক কিছু জিনিস ওদের কালেকশানে রাখা থাকে গিফটিং পারপাস। এই যে ডায়েরিটা দেখছো, এটা টোটালটাই হ্যান্ডমেড, এমনকি পেপারটা পর্যন্ত হ্যান্ডমেড। আর এখানে কয়েকটা পেন্টিং আমাকে দেখাচ্ছিল, কাকু বলছিল যে তোমার ভিডিওতে একটু শেয়ার করো। তো এই এত সুন্দর হ্যান্ড পেন্টিংটা, এটার দাম হচ্ছে মাত্র 250 টাকা। মানে আমি তো দেখে জাস্ট অবাক হয়ে গেছিলাম। এরপর থেকে তো যে কোনো গিফট কিনলে আমি এখান থেকেই কিনবো। এটা ওরা রিসেন্টলি চালু করেছে, এটা ওদের ছিল না এরকম গিফটের কোনো শপ। তো আমাকে এখানে কাকু লেটেস্ট কিছু কিছু জিনিস যেগুলো ওদের কাছে ছিল সেই মুহূর্তে এই দোকানটাতে, সেগুলোই আমাকে দেখাচ্ছিলো। এটা যেমন একটা ফটো ফ্রেম, মানে খুবই ভালো। আর এখানে একটা দেখো ঘড়ি দেখাচ্ছিল, যেটা মানে ওয়ালে হ্যাং করে রাখা যায়। তো আমার ভীষণই ভালো লেগেছে এই কটা কালেকশান দেখে, আমার ভীষণ ভালো লেগেছে। তো আমি অবশ্যই ওদের গিফটের দোকানটাতে ভিজিট করব কোনো না কোনো দিন। তো এরপরে আমরা জুতো টুতো কেনা হয়ে গেছে, কাজ মিটিয়ে চলে গেছিলাম বাড়ি। কেমন লাগলো আমার ভিডিওটা অবশ্যই জানিও, আর চ্যানেলটাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো। টাটা, ভালো থেকো।